আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার পে স্কেলের আপডেট খবর নিয়ে চলে আসলাম। সর্বোচ্চ দেড় লাখ টাকা এবং সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা প্রস্তাব করেছে বেতন কমিশন। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই। নতুন বেতন কাঠামো সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে এবং সেটা হচ্ছে জাতীয় বেতন কমিশন এ প্রস্তাবনা করেছে। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা পে কমিশনের এই প্রস্তাব জমা দেন। এরপর আজ সমিতির নেতাদের সঙ্গে কমিশনের বৈঠক হবে। প্রস্তাবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামো ভাতাসহ আর্থিক অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত উন্নয়নশীল দেশে চালু আছে। এদিকে বিভিন্ন কমিটির সভা, সেমিনার, প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি কর্মচারীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা অনৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মচারী কর্মকর্তারা নিজ নিজ পদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথক এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় এক হাজার কোটি টাকা। এই সুবিধা বাতিলের জন্য কমিশনের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানান, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নের যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হয়েছে। ডিসেম্বরে চলতি বাজেট সংশোধনে কাজ শুরু হবে। তিনি বলেছেন, পে কমিশনের গেজেটে প্রকাশের উপর এই বাস্তবায়ন নির্ভর করবে, তবে আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে। সূত্র মতে আরও জানা গেছে, পে কমিশনের কাছে দুই ধরনের প্রস্তাব পেশ করেছে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। প্রথমটি হচ্ছে বিদ্যমান বেতন কাঠামো বহাল রেখে নতুন সুযোগ সুবিধা সংযোজন এবং দ্বিতীয়টি বিদ্যমান কাঠামোর বাতিল করে বিকল্প হিসাব সাকুল্যে বেতন কাঠামো প্রণয়ন করা। প্রস্তাবে সচিবালয় নিয়োজিত সব পর্যায়ে কর্মকর্তা কর্মচারীদের জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালুর কথা বলা হয়েছে। এর যৌক্তিকতা দেখানো হয়েছে, সচিবালয় নিয়োজিত জনবল সরকারের সামগ্রিক কার্যক্রম পরিচালনার মূল চালিকা শক্তি, কাজের গুরুত্ব ও দায়িত্ব ভিন্নতা বিবেচনায় সরকারের বেশি বেশ কিছু দপ্তর এরূপ ভাতা দিচ্ছে, যেমন রাষ্ট্রপতির কার্যালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয় টিপ টিপটপ ভাতা, সশস্ত্র বাহিনী, পুলিশ ও বিজিবি সহ বিভিন্ন বাহিনী, দুর্নীতি দমন কমিশনের নিয়োজিত জনবলের জন্য রেশন সুবিধা ও ঝুঁকি ভাতা এবং জুডিশিয়াল ক্যাডারভুক্তদের জন্য বিশেষ ভাতা রয়েছে। প্রস্তাবে টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বিশেষ ইনক্রিমেন্ট সহ অন্যান্য সুবিধা পুনর্বহাল অথবা চারটি উচ্চতর গ্রেড দেওয়ার প্রস্তাবও বলা হয়েছে। এছাড়া বিদ্যমান বেতন স্কেলের অপ্রয়োজনীয় কিংবা কম ব্যয়িত গ্রেডগুলো বাদ দিয়ে মোট বারোটি গ্রেড নির্ধারণ করার রূপরেখা তুলে ধরা হয়েছে। এক্ষেত্রে নতুন কাঠামোগত সর্বোচ্চ সর্বনিম্ন বেতন যে হারে বেড়েছে অন্য গ্রেডের একই হারে বাড়ানোর প্রস্তাবও দেওয়া হয়েছে। বেতন স্কেল উনিশশো তিয়াত্তর গ্রেডে ছিল মাত্র দশটি। বিদ্যমান বেতন কাঠামোতে বেশ কয়েকটি অপ্রয়োজনীয় কিছু গ্রেড রয়েছে যেগুলো বাদ দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। এছাড়াও রয়েছে প্রযুক্তি উন্নয়ন, দক্ষতা বৃদ্ধির কারণে বিভিন্ন পদে জনবল নিয়োগ আত্ম অত্যাবশ্যক নয়, যেমন অফিস সহায়ক, মেসেঞ্জার, তারপরে দপ্তরি, প্লেন ফটোকপিয়ার এসব পদ একই গ্রেডে অন্তর্ভুক্ত করা যায়। একইভাবে কম্পিউটার অপারেটর ও ষাট মুদ্রক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক এবং ডাটা এন্ট্রি অপারেটরকে একই গ্রেডভুক্ত করা যেতে পারে বলে উল্লেখ করেছেন। এই জন্য চতুর্থ শ্রেণীর জন্য দুটি অর্থাৎ উনিশ থেকে বিশ, উনিশ বিশ এবং সতেরো আঠারো গ্রেড মিলে একটি গ্রেড হবে চতুর্থ শ্রেণীর জন্য। আর তৃতীয় শ্রেণীর জন্য দুটি গ্রেড হবে, সেটা হচ্ছে তেরো থেকে ষোলো এবং এগারো থেকে বারো, এর ভিতরে দুইটা গ্রেড হবে। দ্বিতীয় শ্রেণীর জন্য একটি গ্রেড অন্তর্ভুক্ত করা যেতে পারে। এছাড়া ষষ্ঠ অষ্টম গ্রেডের কোনো বাস্তবায়ন ব্যবহার নেয় বলে এই কারণে অষ্টম নবমকে একটি এবং পঞ্চম ষষ্ঠকে একটি গ্রেড অন্তর্ভুক্ত করা যেতে পারে বলে সুপারিশ করেছে। এছাড়া বিভিন্ন ভাতাদির পরিবর্তন হবে, সে ভাতাদি বিষয়ে আপনাদেরকে পরবর্তী শেয়ার করব। তো এই ছিল একটি সর্বশেষ সর্বশেষ একটি খবর যে বেতন পে স্কেলে সর্বোচ্চ বেতন এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা মূল বেতন করার প্রস্তাবনা দিয়েছে জাতীয় বেতন সচিবালয় কমিটির যে কর্মচারী কর্মকর্তা যে সচিবালয় আছে সেখানে তাদের সুপারিশ প্রকাশ করেছে। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।